হ্যালো দর্শক, আজ আমরা এই ভিডিওতে দেখাতে চলেছি ঐতিহাসিক খুলনা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত রূপসা ঘাটের অজানা কিছু তথ্য। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। খুলনার রূপসা ঘাট ঐতিহ্যের প্রতিচ্ছবি। খুলনার রূপসা ঘাট এক সময়ের ব্যস্ত বাণিজ্য কেন্দ্র, আজও তার ঐতিহাসিক গুরুত্ব বহন করে চলেছে। এই ঘাট শুধু একটি স্থান নয়, এটি খুলনা শহরের পরিচয় এবং ঐতিহ্যের প্রতীক। রূপসা ঘাট বহু বছর ধরে খুলনা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ যাতায়াত মাধ্যম। একসময় যখন রাস্তাঘাট এত উন্নত ছিল না, তখন এই ঘাট ছিল মানুষের প্রধান ভরসা। এই ঘাট দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করত, যা এই অঞ্চলের অর্থনৈতিক ও সামাজিক জীবনে এক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখত। কালের বিবর্তনে অনেক পরিবর্তন আসলেও রূপসা ঘাট এখনও তার গুরুত্ব হারায়নি। যদিও এখন অনেক আধুনিক পরিবহন ব্যবস্থা রয়েছে, তবুও এটা এই ঘাট এখনও অনেক মানুষের জন্য অপরিহার্য। বিশেষ করে যারা নদীপথে যাতায়াত করতে পছন্দ করেন, তাদের জন্য এই ঘাট একটি বিশেষ স্থান। বর্তমানে এই ঘাট কিছু সমস্যায় জর্জরিত। নিয়মিত রক্ষণাবেক্ষণের অভাবে ঘাটের অবস্থা কিছুটা খারাপ হয়ে গেছে। তবে কিছু উদ্যোগ নিলে এই ঘাটকে আবার তার পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব। স্থানীয় প্রশাসন ও জনগণের সম্মিলিত প্রচেষ্টায় এই ঘাটকে একটি আধুনিক ও আকর্ষণীয় স্থানে পরিণত করা যেতে পারে।
এই চালাই কিটা তুমি?
আর আর সাথে কে আছে তোমার?
আর কেউ না, আমি একাই।
তুমি একাই? প্রতিদিন কয় টাকা করে হয়?
হাজার বারোশো টাকা হয় একদিন পর একদিন আমাকে।
হাজার বারোশো। অন্য কারোর দেওয়া লাগে টাকা?
না না।
কোনো কমিশন কেউ নেই?
না না।
রূপসা ঘাট শুধু একটি পরিবহন কেন্দ্র নয়, এটি একটি সুন্দর পর্যটন কেন্দ্র হিসেবেও পরিচিত হতে পারে। এই ঘাটের প্রাকৃতিক সৌন্দর্য মুগ্ধ করার মতো। নদীর নির্মল বাতাস এবং শান্ত পরিবেশ মনকে শান্তি এনে দেয়। এখানে একটি সুন্দর পার্ক তৈরি করা গেলে এটি একটি জনপ্রিয় বিনোদন কেন্দ্রে পরিণত হতে পারে। রূপসা ঘাট খুলনার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ স্থান। এর ঐতিহাসিক গুরুত্ব এবং প্রাকৃতিক সৌন্দর্য অনেক মানুষের কাছে প্রিয়। এই ঘাটকে সংরক্ষণ ও উন্নত করার জন্য আমাদের সকলেরই এগিয়ে আসা উচিত।